দু একটা ঘটনা কখনো কখনো ঘটে গেলে বাংলায় চিৎকার চেঁচামেচি হাহাকার বেশি হয় করা উচিত অধিকার আছে কিন্তু অন্য জায়গায় যখন ঘটনাগুলো ঘটে তখন মুখে সব লুকোপ্লাস্টার দিয়ে থাকে একটা প্রতিবাদ করে না কেউ কি ইচ্ছা করে কোনো ঘটনা ঘটায় ইচ্ছা করে কেউ কখনো ঘটনা ঘটায় না আপনাদের মনে রাখতে হবে বারবার এই কথাটা অ্যালার্ট করছি আজকের দিনে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বেরিয়ে গেছে ধরুন আমার ছবি দেখবেন আমার শরীর দেখবেন আমার বক্তৃতা শুনবেন আমার গলায় অ্যাজ ইট ইজ কিন্তু ওটা ফেক ওটা অরিজিনাল নয় দিস ইজ কল আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স আজকে সাইবার ক্রাইম সবচেয়ে বেশি হচ্ছে আর যা সাইবার ক্রাইম সবচেয়ে বেশি বড় তারাই আজকে এদের মদত দিয়ে চলে যারা সাইবার ক্রাইম করে যারা ভিডিওতে বেশি ব্যবসা করছেন তাদের একবারও মনে পড়ে না দর্শিতাদের নিয়ে এত মিডিয়া ট্রায়াল করা যায় না এতে তদন্ত ইনফ্লুয়েন্সড হতে পারে এটা মাথায় রাখবেন ক্রাইম ইজ ক্রাইম ক্রাইমের মধ্যে কোনো ধর্ম নেই কোনো বর্ণ নেই কোনো জাতি নেই কোনো অংশ নেই ক্রাইম মানে ক্রাইম যে ক্রাইম করবে তার বিরুদ্ধে স্ট্রং অ্যাকশন হবে এবং আমাদের এখানে তিনটে ফাঁসির অর্ডার অলরেডি হয়েছে আমি চাই কুলতলির ঘটনাটাও পুলিশ স্পষ্ট কোটে করে তিন মাসের মধ্যে ফাঁসির অর্ডার দেবে তবে এটাও ঠিক যারা রাস্তায় আন্দোলন করে আমি বলি বেশি করে করুন তাতে আমাদের শক্তি বাড়ে এটা আপনার গণতান্ত্রিক অধিকার কিন্তু দয়া করে একটু প্রচার করুন ইউটিউবে যে বাজে বাজে ভিডিওগুলো দেওয়া হয় এগুলো দেখে বাচ্চারা খারাপ জিনিসটা শিখছে ছোটদের মধ্যে প্রবণতাটা বেড়ে গেছে তাদের আমি দোষ দিই না যত সিরিয়াল দেখবেন ক্রাইম দেখায় আমি বারবার বলি ক্রাইমগুলো দেখাবে না এই ক্রাইম দেখে অন্যরা সেই ক্রাইমটাকে ফলো করে তাদের দায়বদ্ধতা নেই দায়িত্বশীলতা নেই শুধু পুলিশকে গাল দিলেই হবে আর আমাকে গাল দিলেই হবে আপনাদের নিজেদের দায়বদ্ধতা কোথায় দায়িত্ব কোথায় যত সিনেমার সিন ক্রাইমে ভর্তি আমি সিনেমাকে ছোটো করছি না আরো বেশি করে বারুক বাংলা সিনেমা আমি চাই যত সিরিয়াল আমি নিজে ক্রাইম দেখলে দেখতে পাই না আমি বন্ধ করে দিই টিভিটা কিসের জন্য এত ক্রাইম দেখানো হবে সমাজটাকে কোন পথে নিয়ে যাচ্ছেন অবক্ষয়ের পথে নিয়ে যাচ্ছেন আর পুলিশকেও বলবো যখনই এসব দেখবেন উল্টো পাল্টা নিউজ ছড়ানো হচ্ছে আমি মেয়েদের দায়িত্ব দিয়ে যাচ্ছি ছেলেরা টাইম পায় না স্টেট লিখে ওপরে লিখবেন ফেক ওই ছবিটার ওপরে নিজে থেকে ফেসবুক টুইটার করবেন ফেক এই কথাটা আগে লিখুন তারপরে পুলিশকে পাঠিয়ে দিন সাইবার ক্রাইমে আপনারাই পারেন করতে জোটবাদন্ত কেউ কিছু না করে জগতের সব অপরাধ করে কেউ কেউ নাকি এখন বড় বড় স্টার হয়ে গিয়েছেন টুইঙ্কেল টুইঙ্কেল লিটল স্টার নয় ডাঙ্কেল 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 স্টার আর রিয়েল স্টার হচ্ছেন আপনারা যারা ঘরে বসে কাজ করেন যারা সমাজটাকে ভালো চেনেন আপনাদের বলবো আপনারাই দায়িত্বটা নিন এবং আমার দৃঢ় বিশ্বাস এই কাজটা আপনারা করবেন আর আমি পুলিশকে পরিষ্কার বলছি বাংলা পুলিশ কলকাতা পুলিশ সহ যে মেয়েরা এই অপরাধীদের ধরে দিতে পারবে ক্রাইমটাকে আইডেন্টিফাই করবে ফার্স্ট ফেক লিকে পুলিশের কাছে পাঠাবে তাদের জন্য একশোটা পুরস্কার থাকবে এবং তারা চাকরিও পাবে দরকার হলে এই সাইবার ক্রাইম এদের দিয়ে করাবেন এরাই করে এরা রাধে এরা চুলো বাঁধে সব কিছু সবার দ্বারা হয় না এই কাজটা ওদের দ্বারাই সম্ভব আর ওয়েলফেয়ার কমিটির কাছে আমি ফুল তারা অনেক কাজ করছে আমার কাছে অনেক কথা বলতে আসে দায়িত্ব নিয়ে কেউ কেউ আবার ও ফেক ওয়েলফেয়ার কমিটির নামে বদনাম করে বেড়ায় আমি পরিষ্কার বলছি সিপিএমের আমলে রাজনৈতিক ওয়েলফেয়ার কমিটি ছিল আমরা সেটা করি না নিউট্রাল ওয়েলফেয়ার কমিটি আছে তাদের প্রতি পূর্ণ সমর্থন আমাদের থাকবে আর তোমাদের বিরুদ্ধে কে কী বললো কি না বলল ডোন্ট কেয়ার রাজা চালে বাজার তো কুর্তা ভুকে হাজার এটা মাথায় রাখতে হবে যে কাজ করবে গালাগালি সেই খাবে এটা আজকে কলিকালের নিয়ম আর যে কাজ করবে না কে তাকে গালাগালি দেবে তারা নাকি সমাজের বড় বড় ত্রাতা কেউ কেউ বল ভাবছে তারা ভগবানের থেকেও বড় এত বড় ভগবান যে তার আগা পাস দেখা যায় না মনে রাখবেন আরো স্ট্রং হতে হবে কুললি কাজটা হ্যান্ডেল করতে হবে ওপরে থাকবেন কুল আর ভেতরে থাকবেন বোল্ট এটা মাথায় রাখতে হবে রাফ অ্যান্ড টাফ অ্যান্ড সামটাইম বি সফট আপনাদের কাজের ধারা হিউম্যানিটি মানবিকতা মানবিক দিকটাও দেখবেন আর যারা শয়তান আমি হই আর আপনি হই তাদের কোনো রকম ক্ষমা করবেন না সে যেই হোক Take strong action. Government is absolutely behind the police forces.